মেঘনা-ধনাগোদা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পরিদর্শনে বিএনপি নেতা তানভীর হুদা। চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেন, দুর্যোগে, দুর্বিপাকে কিংবা সংকটে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়াতে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীকে আহ্বান জানিয়েছেন। বন্যা কবলিত এলাকার মানুষগুলো এখন মহাবিপদে। পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকারের সীমাহীন দুর্নীতি, সংস্কারের নামে শত কোটি কোটি টাকা লোপাটে বেড়িবাঁধগুলো নামকাওয়াস্তে মেরামতের কারণে প্রাকৃতিক দুর্যোগ আসলেই চরম বিপর্যয় নেমে আসে উপকূলীয় জনপদে। সোমবার দুপুরে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মেঘনা-ধনাগোদা সেচ প্রকল্পের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পরিদর্শনে উপরোক্ত কথাগুলো বলেন সাবেক তথ্য ও সংস্থাপন প্রতিমন্ত্রী মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। তিনি আরও বলেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় যেভাবে বন্যার প্রাদুর্ভাব ও কয়েকদিনের টানা বৃষ্টির কারণে মতলব উত্তরের মেঘনা-ধনাগোদা সেচ প্রকল্পের বন্যা নিয়ন্ত্রণ 64 কিলোমিটার বেড়িবাঁধের মূল রাস্তার বিভিন্ন জায়গায় ভাঙ্গন দেখা দিয়েছে। গতকাল ছাত্র জনতা স্বেচ্ছাশ্রমে কিছুটা মেরামত করেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। মেঘনা-ধনাগোদা সেচ প্রকল্পের বেড়িবাঁধ রক্ষায় দলমত নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হবে।
বেড়িবাঁধটা এটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বৃহৎ বেড়িবাঁধ এবং এখানে আমাদের বেড়িবাঁধের উপরে অনেক কিছু নির্ভর করে। ভিতরে মানুষজনের তাদের জীবিকা, কৃষি এবং মানুষের এখানে জীবনযাত্রা। যার জন্য এখন বাংলাদেশে যেভাবে বন্যার প্রাদুর্ভাব যেভাবে দেখা দিচ্ছে, তার জন্য আমাদের যারা মুরব্বী, যারা ছাত্র জনতা, ইয়াং জেনারেশন, তারা অত্যন্ত তৎপর। তারা বিভিন্ন জায়গায় আমি দেখি তারা এই কাজ করতেছে, কিভাবে বাঁধ রক্ষা করা যায়, কোথায় কি।
এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, মতলব উত্তর উপজেলার বিএনপির সাবেক সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, সহসভাপতি ইয়াসিন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম রব্বানী মামুন প্রমুখ। শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা ব্যুরো চিফ, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।